হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো আজকে তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে কোনো রাস্তাঘাটের ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করবো না, আজকে একটা শপিং ভিডিও শেয়ার করবো। তো তোমাদের আগেই শর্ট ভিডিওতে বলেছিলাম যে মার বার্থডে আসতে চলেছে। তো মার বার্থডের জন্য আমি কিছু শপিং করেছি। আর শপিংয়ের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ আমি জিনিসগুলো এক একটা জিনিস এক এক জায়গা থেকে নিয়েছি। তাই আজকে ভাবলাম আমি তোমাদের সাথে কী কী কিনেছি সেগুলো শেয়ার করে নিই। তো দেখতে থাকো আমি মার জন্য কী কী জিনিস কিনেছি। প্রথমেই আমি তোমাদের দেখিয়ে দিই যেটা আঁকিয়েছিলাম, শর্ট ভিডিওতে দেখেছি, সেই আঁকাটা ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। ল্যামিনেশন করে পাঠাবো না, বাট কমপ্লিট হয়ে গেছে। এই যে এখানে ছবিটা তো দেখেছি শর্ট ভিডিওতে, আর এখানে লেখা আছে হ্যাপি বার্থডে, এখানে বার্থডে ডেটটা লেখা আছে। তো যদিও আমি ফোন ক্যামেরাতে ভিডিও করছি দেখে ছবিটা উল্টো আসছে, তো এই যে ছবিটা। তো চলো এবার মার জন্য কী কী মার ফেভারিট জিনিসগুলো আমি কিনেছি সেগুলো তোমাদের সাথে আমি ছোট্ট করে শেয়ার করে নিচ্ছি। তো প্রথমেই আছে মার জন্য সুইট হাজমি গোলা। তো মা হাজমি গোলা খেতে ভীষণ ভালোবাসে, তাই মার জন্য রয়েছে হাজমি গোলা। ছোটোবেলায় মা লাঠি দিয়ে পেটাতো, তাই মার জন্য নিয়ে নিয়েছি একটা ব্ল্যাক সুগার ক্যান। তো এই মার জন্য রয়েছে একটা কালো আখ। তো মাকে কালকে যখন আমি শপিং গিয়েছিলাম তো মাকে এটা দেখাচ্ছিলাম, তো মা বললো কেমন খেতে? আমি বললাম আমি কোনোদিন খেয়ে ট্রাই করিনি। তাই মা বললো তাহলে আমার জন্য একটা পাঠিয়ে দে। তো এই জন্য মার জন্য কালো আখ। তো তোমরা কে কালো আখ খেয়েছো আমাকে কিন্তু কমেন্টসে অবশ্যই বলবে, ঠিক আছে? আর এবার যেটা দেখাতে চলেছি, ভাববা তোমরা যে এটা আবার দেওয়ার কি আছে। তবে কি জানো, আমি যবে থেকে জ্ঞান হয়েছে মাকে একটা ফল খেতেই দেখেছি। তো সেটা হচ্ছে কি বলতো, গেস করো। সবার ফেভারিট থাকে অনেক স্ট্রবেরি, ব্ল্যাকবেরি, কিউই, আর আমার মার ফেভারিট হলো পেয়ারা। তো আমি বাড়িতে মার জন্য অনেক পেয়ারা গাছ লাগিয়েছি, সেখানে একটু আধটু পেয়ারা হয়। তবে এখানকার একটা স্পেশাল পেয়ারা আছে যেটার ওপরে একটা সবুজ আর ভেতরে একটু পিঙ্কিশ ভাব আছে। তো সেই পেয়ারাটা আমি মার জন্য নিয়ে নিয়েছি। তো এই দেখো মার জন্য আমি কতগুলো পিঙ্কিশ পেয়ারা নিয়ে নিয়েছি। এটা জানি না এখানকার পাহাড়ে হয় মেবি, কিন্তু খেতে ভীষণই মিষ্টি আর কাটলে ভেতরটা একদম গোলাপি রঙের হয়। তো এই মার ফেভারিট পেয়ারা। এগুলো একটু শক্ত শক্ত নিয়েছি যাতে দু তিন দিন ধরে যাওয়ার সময় যাতে এগুলো নষ্ট না হয়ে যায়। তো আশা করি ভালোই থাকবে।
তো নেক্সট আরও জিনিস আছে, ছোট ছোট জিনিস যেগুলো মার প্রিয়, সেগুলোই আমি নেওয়ার চেষ্টা করেছি। তো চলো নেক্সট দেখে নিই কী আছে। তো নেক্সট রয়েছে মার জন্য কি এটা বলো তো, মার জন্য রয়েছে কাজু। তো বেসিক্যালি এটা মা বাবা দুজনের জন্যই। বাবা ভীষণ কাজু খেতে ভালোবাসে, আর মা বার্থডের দিন যদি বাবা পায়েস করে দেয় তো এই কাজু দিয়ে পায়েস করে দেবে। তো শুধু তো কাজু দিলেই হবে না, এর সাথে নিয়ে নিয়েছি কিশমিশ। তো মা আর বাবাকে বলেছি ভালো করে মোটা মোটা করে কাজু কিশমিশ খাবে। তো এই যে কাজু আর কিশমিশ। জানো তো আমার সেরকম দামি এক্সপেন্সিভ গিফট দিতে না ভালো লাগে না। আমি মনে করি কোনো মানুষের যেগুলো ফেভারিট সেই জিনিসগুলো দিলে সে সেই মানুষটা ইউজ করতে পারবে, বা সে মানুষটা খেতে পারবে, বা সে মানুষটার আনন্দ পাবে। তা আমি সেরকম ছোটো ছোটো গিফট এনেছি। আর আরেকটা স্পেশাল গিফট রয়েছে, তো সামনেই তো শীতকাল আসছে, তো প্রত্যেক বছর শীতকালে মাকে আমি একটা করে সোয়েটার গিফট করি। তো এবছরও সেটা মিস করা কি যাবে, তো মার জন্য একটা নিয়ে নিয়েছি সোয়েটার। তো মাকে গিফট করতে করতে মোটামুটি লাল নীল সবুজ হলুদ সব সোয়েটারই গিফট করা হয়ে গেছে। তো এই কালারটা আমার একটু ভালো লাগলো যে লাইট কালারের সাথে পরতে পারবো, লাইট কালার হোক ডার্ক কালার হোক। তো একটু লং সোয়েটারটা এটা। তো কালারটা মোবাইলে কতটা আসছে আমি বুঝতে পারছি না, কিন্তু কালারটা কিন্তু বেশ সুন্দর, একটু ছাই ছাই কালার, তার মধ্যে একটু রেডিশ ভাব আছে। তো এই দেখো অনেকটা বড়, আমার একদম হাঁটুর থেকে আধবিদ্যা উপরে হচ্ছে। তাই হলো আমার সোয়েটার। আর কিছু রয়েছে না আপাতত, আপাতত না, মায়ের গিফটগুলো এখানেই শেষ হচ্ছে। তো এ কটা গিফটই মার জন্য আমি বার্থডেতে পাঠাচ্ছি। কালকে যেহেতু সানডে ছুটি রয়েছে, তো কালকে আমি কুরিয়ার করে দেবো। তাই ভাবলাম তোমাদের সাথে তো ভিডিওটা কেনাকাটার ভিডিওটা আমি শেয়ার করতে পারিনি, তাই ভাবলাম মাকে কী কী পাঠাচ্ছি সেই ছোট্ট ছোট্ট জিনিসগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে রাখি, যাতে মার সিক্সটি বার্থডেতে আমি কী উপহার দিয়েছি সেটা ভেবে আবার মার হান্ড্রেড বার্থডেতে আমি কী উপহার দিতে পারি সেটা আবার কোনো এক সময় ভিডিওতে শেয়ার করব। তো এই হলো আমার ছোট্ট খাট্ট একটা ভিডিও। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। তো দেখা হচ্ছে পরে ভিডিওতে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।